দেখতে পাচ্ছেন আমার নতুন ইউটিউব চ্যানেল খোলা কমপ্লিট। এবার চাইলে এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করতে পারবো, এই চ্যানেল থেকে ইনকামও করতে পারবো। আপনি কি জানেন একজন ইউটিউবার কিভাবে ইউটিউব চ্যানেল খুলে থাকে আর কিভাবেই বা সে ইউটিউব থেকে ইনকাম করে থাকে? তাই আমি এই নতুন বছরে নতুন আরো একটি ইউটিউব চ্যানেল শুরু করতে যাচ্ছি, আর যে চ্যানেলটি আপনাদেরকে খুলে দেখাবো এই মোবাইলের মাধ্যমেই। ইউটিউব থেকে ইনকাম করতে আপনাকে দুইটা ধাপ পার করতে হবে। প্রথম, সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলতে হবে। দ্বিতীয়, মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে সেটাকে সম্পূর্ণ করতে হবে। আমাদের প্রথম পয়েন্টটি ছিল সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলতে হবে। চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে। একটি চ্যানেল খোলার আগে আপনাকে তিনটা জিনিস ঠিক করতে হবে। প্রথম, চ্যানেল নেম। দ্বিতীয়, ব্রিলিয়ান্ট অ্যান্ড মিনিংফুল একটা লোগো ক্রিয়েট করে নেবেন। আমি যে চ্যানেলটি খুলবো সেটির নাম হবে ঝালটেক। আমি ঠিক তেমনভাবে একটা লোগো ক্রিয়েট করে নিয়েছি। তৃতীয়, কভার ইমেজ। আমি ঠিক তেমনই কভার ইমেজ ক্রিয়েট করেছি যেটা আমার চ্যানেলের সাথে যায়। এবার চলে যাবেন আপনার ফোনের ইউটিউব অ্যাপে। এখান থেকে ইউ অপশনে টাচ করবেন, সেটিংসে টাচ করবেন, অ্যাকাউন্টে যাবেন। এরপরে আপনি যে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনার ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। দেখুন, একটা ইউটিউব চ্যানেল খুলতে জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হয়, আমরা সকলেই জানি। তবে সেই জিমেইলটা হতে হবে সেফ অ্যান্ড সিকিউর। জিমেইলের ফোন নাম্বার, পাসওয়ার্ড, নিজের ইনফরমেশন সবকিছু ঠিকঠাক দিবেন এবং ইনফরমেশনগুলি কাগজ কলমে দরকার হলে লিখে রাখবেন। যদি কখনো সমস্যা হয়ে যায় তাহলে যেন দেখে খুব সহজে রিকভারি করতে পারেন। নতুন করে আর জিমেইল অ্যাকাউন্ট খোলা দেখালাম না, এটা আমরা সকলেই জানি। চলে যাবেন ইউ মানে ওই অ্যাকাউন্ট অপশনে টাচ করবেন। এখান থেকে ক্রিয়েট এ চ্যানেল বলে একটি অপশন পাবেন, এখানে টাচ করবেন। ইউটিউব চ্যানেল দুইভাবে ক্রিয়েট হয়, পার্সোনাল এবং brand YouTube channel. Personal YouTube channel একটি মাত্র জিমেইল দিয়ে কন্ট্রোল করা যায়, তবে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল একাধিক জিমেইল দিয়ে কন্ট্রোল করা যায়। তবে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে হলে কিন্তু পার্সোনাল ইউটিউব চ্যানেলের প্রয়োজন হয়। তাই আমরা প্রথমে পার্সোনাল ইউটিউব চ্যানেল খুলে নিব। এখানে যে চ্যানেলটি ক্রিয়েট হবে সেটা হবে পার্সোনাল, তাই নেম, লোগো, হ্যান্ডেল কোনো কিছুই ঠিক করার প্রয়োজন হবে না, সরাসরি ক্রিয়েট চ্যানেলে টাচ করবেন। এবার ইউতে আসলে দেখতে পাবেন হাবিজাবি একটা চ্যানেল ক্রিয়েট হয়েছে, কোনো ব্যাপার না। আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে, সার্চ করব youtube.com লিখে থ্রি ডট মেনুতে টাচ করব। এখান থেকে ডেস্কটপ সাইট এনেবল করব। জুম করে রাইট সাইডে কর্নারে অ্যাকাউন্ট অপশনে টাচ করব, সুইচ অ্যাকাউন্টে টাচ করব। এবার এই জায়গাটায় আমরা যে জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছিলাম একটু আগে, ওই জিমেইলটাই সিলেক্ট করে দিব। এগেইন জুম করে নিব, অ্যাকাউন্ট অপশনে টাচ করব, এখান থেকে সেটিংসে যাব, ক্রিয়েট এ নিউ চ্যানেল এখানে টাচ করব। এবার যে চ্যানেল নেমটি এখানে দিতে হবে সেটাই আপনার ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের নেম। আপনি যে নামটা এখানে দিবেন সেই নামে আপনার একটা ব্র্যান্ড চ্যানেল খুলে যাবে। আমি এখন আমার চ্যানেলের নেমটি বসাবো। আমার চ্যানেলের নামটি হবে JHLTECH। খালি ঘরটিতে টিকমার্ক দিয়ে দিবেন, ক্রিয়েট অপশনে টাচ করতে হবে। এবার আসলো ভেরিফাই অ্যাকাউন্ট, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। নিচের খালি ঘরে ফোন নাম্বার বসাতে হবে। নিচে টেক্সট মেসেজ, আমি মেসেজ সিলেক্ট করে দিচ্ছি, দেন কন্টিনিউ অপশনে টাচ করব। এবার আমার মেসেজে আসা কোডটি এখানে বসাবো, কন্টিনিউ অপশনে টাচ করব। আমাদের ঝালটেক ইউটিউব চ্যানেল খোলা কমপ্লিট। তবে এই চ্যানেলে এখন কাস্টমাইজ করতে হবে বেশ কিছু সেটিংস, সেগুলি সুন্দরভাবে সাজাতে হবে।
ভিডিও আপলোডের জন্য উপযুক্ত করে তুলতে হবে। জুম করলে পেয়ে যাবেন কাস্টমাইজ চ্যানেল, এখানে টাচ করে ধরবেন। Open in new tab in group, এখানে টাচ করবেন। নতুন ট্যাবে চলে আসবেন, মানে এটা ইউটিউব স্টুডিওতে যাচ্ছে। কন্টিনিউ অপশনে টাচ করবেন। নিচে লেফটে কর্নারে পেয়ে যাবেন সেটিংস অপশন, এখানে টাচ করবেন। জেনারেল থাকবে ইউএসডি মানে ইউএস ডলার, আপনি চাইলে বাংলা টাকাও সিলেক্ট করতে পারেন। চ্যানেল অপশনে টাচ করবেন, এখান থেকে বেসিক ইনফো কান্ট্রি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ হইলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেন নিচে আসলে কিওয়ার্ডস, এটা একটা চ্যানেলের জন্য গুরুত্বপূর্ণ। আপনার চ্যানেল কি লিখে সার্চ করলে সামনে আসবে, আপনি কোন ক্যাটাগরির কাজ করে থাকেন, টেক হইলে টেক, রান্নার হইলে রান্না ক্যাটাগরি, ঘোরাঘুরি করলে ব্লগিং ক্যাটাগরি, সেই ক্যাটাগরির উপর নির্ভর করে কয়েকটি ওয়ার্ড আপনাকে লিখতে হবে। জাস্ট সিম্পল। কিওয়ার্ডসের ভিতরে আপনি চ্যানেল নেমটা বসাতে পারেন, তবে প্রত্যেকটা কিওয়ার্ড বসানোর পরে এন্টার প্রেস করবেন। কিওয়ার্ড বসানো কমপ্লিট হলে চলে যাবেন অ্যাডভান্সড সেটিংস অপশনে। Audience, do you want to set your channel as made for kids? সহজেই আপনি যদি বাচ্চাদের উদ্দেশ্যে কোনো কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে এখানে ইয়েস সিলেক্ট করতে হবে, আর আদারওয়াইজ আমরা সকল সাধারণ কন্টেন্টের জন্য এখানে নো সিলেক্ট করে দিব। ফিচার্স এলিজিবিলিটি, এখানে টাচ করবেন। স্ট্যান্ডার্ড ফিচার্স, এটা অলরেডি আমাদের এনেবল হয়ে গেছে, তবে নিচে রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার্স, এখানে টাচ করবেন। ভেরিফাই ফোন নাম্বার, এখানে টাচ করব। Then text me the verification code, এটা সিলেক্ট করে কান্ট্রি বাংলাদেশ আমি সিলেক্ট করে দিচ্ছি। নিচের ঘরে ফোন নাম্বারটি বসাতে হবে। গেট কোড অপশনে টাচ করব, খালি ঘরে ভেরিফিকেশন কোডটি বসিয়ে সাবমিট অপশনে টাচ করব। ফোন নাম্বার ভেরিফাইড, এবার আমাকে ব্যাকে চলে আসতে হবে। ভেরিফাই ফোন নাম্বার কমপ্লিট, নিচে রয়েছে অ্যাডভান্সড ফিচার্স, এটাকে আমাদেরকে এনেবল করতে হবে, এখানে টাচ করব। এবার অ্যাক্সেস ফিচার্স, এখানে টাচ করতে হবে। তিনটা অপশন রয়েছে এটা কমপ্লিট করার জন্য, যে কোনো একটার মাধ্যমে করা যায়। আমার রিকমেন্ডেশন থাকবে ইউজ ভিডিও ভেরিফিকেশন, এটা সিলেক্ট করবেন। নেক্সট অপশনে টাচ করব। যে জিমেইল দিয়ে আপনি চ্যানেলটি খুলেছেন সেই জিমেইলে একটা মেইল যাবে। গেট মেইল অপশনে টাচ করব, ডান অপশনে টাচ করে দিব। চলে যাব জিমেইলে। এখান থেকে আপনি আপনার চ্যানেলের জিমেইলটা সিলেক্ট করে নেবেন। দেখবেন গুগল থেকেই প্রথমে একটা মেইল পাঠানো হয়েছে, সেটাতে টাচ করবেন। মেইলের নিচে চলে আসবেন, স্টার্ট ভেরিফিকেশন, এখানে টাচ করবেন। নিচে চলে আসবেন, খালি ঘরে টিকমার্ক দিবেন, I agree, এখানে টাচ করবেন। নেক্সট অপশনে টাচ করবেন। ফোনটাকে ক্যামেরার সোজাসুজি ধরবেন, এরপর উপরে তাকাবেন, সোজাসুজি তাকাবেন। Complete, uploading your video, just এতটুকুই। Your video is in review. আগামী 24 ঘন্টার ভিতরে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে ভেরিফিকেশনটা কমপ্লিট হয়েছে কিনা। যদি এটা খুব ফাস্ট, এত সময়ও নেয় না, তাড়াতাড়ি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়েও যায়। এবার ফিরে আসবেন ক্রোম ব্রাউজারে, এখান থেকে অবশ্যই সেভ অপশনে টাচ করবেন। আমরা যদি এগেইন এই ফিচার্সে ফিরে আসি তাহলে দেখতে পাবো পেন্ডিং লেখা আছে, এটা খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়েও যাবে। এবার পালা আমাদের চ্যানেলটিকে আরো সুন্দরভাবে সাজানো। চ্যানেলে লোগো অ্যাড করতে হবে, কভার ইমেজ অ্যাড করতে হবে, বিভিন্ন লিঙ্ক হাবিজাবি অ্যাড করতে হবে। এখান থেকে যেতে হবে কাস্টমাইজ অপশনে, ও অলরেডি আছে দেখছি এই অপশনে। চলে যাবেন লেআউট অপশনে, কাজ নাই, ব্র্যান্ডিং অপশনে। প্রথম অপশন পিকচার্স, এখানে চ্যানেলের লোগো অ্যাড করতে হবে। সরাসরি আপলোড অপশনে টাচ করবেন।
গ্যালারি থেকে আপনার চ্যানেলের লোগোটি সিলেক্ট করে দিবেন। কাস্টমাইজ পিকচার্স, এখান থেকে চাইলে আপনি জুম ইন আউট করে নিতে পারেন। আমার সব কিছুই ঠিক আছে, আমি ডান অপশনে টাচ করে দিলাম। এবার ব্যানার ইমেজ, এগেইন আপলোড অপশনে টাচ করব। ফোন গ্যালারি থেকে আমার কাঙ্ক্ষিত কভার ইমেজটি সিলেক্ট করে দিলাম। সবকিছুই কমপ্লিট রয়েছে, আমি ডান অপশনে টাচ করে দিলাম। চলে আসবো বেসিক ইনফো এই অপশনে। নেম যেভাবে আছে এইভাবেই থাকবে। হ্যান্ডেল মূলত youtube.com/ @ চ্যানেলের নামটা লিখলে আমার ঝালটেক চ্যানেলে চলে যাবে। এখান থেকে হ্যান্ডেলটা ইউজার নেমও বলা যায়, এটা আমি একটু ঠিক করে নিব, স্পেলিংটা পরবর্তীতে ঠিক করা যাবে। আমি জাস্ট ঝালটেক রেখে দিচ্ছি। ডেসক্রিপশন, চ্যানেলের কাজ অনুসারে শর্ট ডেসক্রিপশন লিখবেন একটা দুইটা সেন্টেন্স দিয়ে। আমি শর্ট করে একটা ডেসক্রিপশন লিখে দিচ্ছি। Welcome to the world of tech, complete. Custom URL, এটা এখন করা যায় না, পরবর্তীতে সময় হলে আপনি কাস্টম ইউআরএলটা এনেবল করতে পারবেন, মানে সেটাও ওই হ্যান্ডেলের মতোই অনেকটা, বাট @ থাকবে না। আচ্ছা, অ্যাড লিঙ্কস, এখানে টাচ করব। ইন্টারে টাইটেল, এখানে ফেসবুক হইলে ফেসবুক লিখে দিবেন। ইউআরএলটা কেমন হতে পারে, আপনার ফেসবুক পেজের যে লিঙ্কটা থাকে বা প্রোফাইলের লিঙ্কটা থাকে সেটা এখানে পেস্ট করে দিবেন। এবার কন্ট্যাক্ট ইনফো, এখানে ইমেল অ্যাড্রেস বসাতে হবে। বিভিন্ন ব্র্যান্ড যখন আপনাকে প্রমোশনের জন্য বা বিভিন্ন কাজের জন্য মেইল করবে বা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, যেন সেই মেইলে আপনার সাথে যোগাযোগ করতে পারে, ঠিক তেমনই একটা মেইল এখানে আপনি বসিয়ে দিবেন। সবকিছু বসানো কমপ্লিট। এবার জাস্ট আমাকে পাবলিশ অপশনে টাচ করতে হবে। আমি এখানে পাবলিশ অপশনে টাচ করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ঝালটেক ইউটিউব চ্যানেলটি খোলা কমপ্লিট। এখানে লোগো, কভার ইমেজ, মানে একটা সাজালো গোছালো ইউটিউব চ্যানেল। এখানে চাইলে আমি এখন ভিডিও আপলোড করতে পারবো। Welcome to the world of tech, আমাদের ফেসবুকের লিঙ্ক রয়েছে, এখানে ইউআরএল রয়েছে @ দিয়ে। ব্যাকে আসলে এখান থেকে ক্রিয়েট অপশনে টাচ করে আমি চাইলে কিন্তু ভিডিও আপলোড করতে পারবো, আমি চাইলে শর্টস ভিডিও আপলোড করতে পারবো। আমাদের ইউটিউব চ্যানেল তো খোলা কমপ্লিট। এবার এই চ্যানেল থেকে ইনকাম হবে কিভাবে, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি চ্যানেলের নামটা ভুল হওয়ার কারণে। ইউটিউব থেকে ইনকাম করতে হলে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আছে, সেটা সম্পূর্ণ করতে হবে। আর সেজন্য সঠিক নিয়মে ভিডিও আপলোড তো করতেই হবে। সঠিক নিয়মে কিভাবে আপনি ইউটিউবে short video, long video upload করবেন সেই সম্পর্কে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। ইউটিউবের মনিটাইজেশন রিকোয়ারমেন্ট দুইটা, যে কোনো একটা সম্পূর্ণ করলেই মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে দুইটার ভিতরেই 1000 সাবস্ক্রাইবার্স আপনার থাকতে হবে। প্রথম শর্ত, 1000 সাবস্ক্রাইবার্সের পাশাপাশি 4000 ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ করতে হবে লাস্ট 12 মাসের ভিতরে। দ্বিতীয় শর্ত, 1000 সাবস্ক্রাইবার্সের পাশাপাশি 10 মিলিয়ন শর্টস ভিউজ সম্পূর্ণ করতে হবে লাস্ট 3 মাসের ভিতরে। এই দুইটা শর্তের ভিতরে যে কোনো একটা সম্পূর্ণ করতে পারলেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আর তারপরে আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। দোয়া করবেন যেন ঝালটেক চ্যানেলে আমি মনিটাইজেশন করতে পারি এবং সেই সময় যেন ভিডিও করে আপনাদেরকে টিউটোরিয়ালের মাধ্যমে শেখাতে পারি। আর সেজন্য অবশ্যই ঝালটেকের পাশে থাকতে হবে, ঝালটেক ফলো করতে হবে। বরাবরের মতো আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।